পদার্থের তিনটি ভৌত অবস্থা রয়েছে, তার মধ্যে একটি হলো কঠিন অবস্থা, একটি তরল এবং একটি গ্যাসীয় অবস্থা। বেশিরভাগ পদার্থকেই যখন উত্তাপ দেওয়া হয় তখন এটি কঠিন থেকে তরলে রূপান্তরিত হয় এবং তরল থেকে এটি বাষ্পে রূপান্তরিত হয়। এটি পদার্থের সাধারণ ধর্ম। যেমন জল একটি অতি পরিচিত পদার্থ। জল তার কঠিন অবস্থা বরফ, একে উত্তাপ দিলে জল বরফ থেকে প্রথমে তরল জলে রূপান্তরিত হচ্ছে। জলকে আরও উত্তাপ দিলে তা জলীয় বাষ্পে রূপান্তরিত হয়। কিন্তু কিছু পদার্থ রয়েছে যারা উত্তাপ দিলে সরাসরি কঠিন থেকে বাষ্পে রূপান্তরিত হয়। এই পদ্ধতিকে বলা হচ্ছে সাবলিমেশন। যেমন আয়োডিন একটি অন্যতম পদার্থ যেটিকে উত্তাপ দেওয়ার ফলে এটি সরাসরি কঠিন থেকে বাষ্পে রূপান্তরিত হয়। আমরা এখানে আয়োডিনের সাবলিমেশনের একটি ছোট পরীক্ষা দেখে নেব। এটির জন্য প্রথমে যেটি করা হবে সেটি হচ্ছে একটু ভেসলিন নিয়ে সেটিকে আমরা এই কাগজের মধ্যে আঙুলের একটু ছাপ দিলাম। ফিল্টার পেপারটিকে একটি বড় পেট্রি ডিশের মধ্যে রাখা হলো। এবার আয়োডিন এটি নিয়ে ছোট পেট্রি ডিশের মধ্যে রাখা হচ্ছে। এরপর আমরা দুটি হাতকে ঘষে আয়োডিনটিকে গরম করব। আচ্ছা, এই পরীক্ষার ফলে কি হলো এবার আমরা দেখি। দেখা যাচ্ছে যে যেখানে আঙুলের ছাপ রয়েছে সেই অংশটি কাগজের বেগুনি হয়ে রয়েছে এবং বাকি যে অংশটা সেটা হালকা হলুদ বর্ণের। তার কারণ কি? কারণ হচ্ছে আয়োডিন নিজে একটি ননপোলার মলিকিউল এবং আমরা যে ভেসলিন নিয়েছিলাম যেটি একটি হাইড্রোকার্বন সেটিও আসলে একটি ননপোলার মলিকিউল। আয়োডিন প্রেফারেন্সিয়ালি ভেসলিনে বেশি দ্রবীভূত হয়েছে, কিন্তু কাগজের বাকি অংশ বা কাগজ যেটি আসলে সেলুলোজ সেটি একটি পোলার মলিকিউল এবং তার জন্য আয়োডিনের সলিউবিলিটি সেলুলোজে অত্যন্ত নগণ্য। সেই জন্য কেবলমাত্র হলুদ রং দেখা যাচ্ছে বা কাগজের বাকি অংশে এবং বেশিরভাগ আয়োডিন দ্রবীভূত হয়েছে ভেসলিনে, যা বেগুনি বর্ণ ধারণ করেছে।